আমার মেসেঞ্জারে অনেকেই প্রশ্ন করেন, বিশেষ করে Poramorsho টিভির মেসেঞ্জারে, যে ভাই NGO তে প্রমোশন পাওয়া এত কঠিন কেন? তো আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করছি। দেখুন, আপনি NGO তে কাজ করছেন কিন্তু প্রমোশন যেন ধরা দিচ্ছে না। আজ জানব কেন NGO তে প্রমোশন পাওয়া এত কঠিন এবং কিভাবে আপনি এগিয়ে যেতে পারেন। এক নম্বর হলো সীমিত পজিশন এবং বাজেট। NGO র দিক থেকে প্রমোশনের সংখ্যা সীমিত, অনেক প্রজেক্ট থাকে কিন্তু সিনিয়র পজিশন খুব কম, বাজেটের সীমাবদ্ধতাও বড় ফ্যাক্টর। দুই নম্বর হলো পারফরমেন্সের সঙ্গে কেবল দক্ষতা নয়, নেটওয়ার্কও গুরুত্বপূর্ণ। কেবল কাজ করা যথেষ্ট নয়, যারা দ্রুত প্রমোট হয় তারা সহকর্মী ও ম্যানেজারের সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলে। পরিচিতি বা নেটওয়ার্ক বড় প্রভাব ফেলে। তিন নম্বর হলো প্রজেক্ট ভিত্তিক কাজের বৈশিষ্ট্য। NGO র অনেক প্রজেক্ট টেম্পোরারি বা সংক্ষিপ্ত মেয়াদি, ফলে লং টার্ম promotion কম থাকে, কারণ সিনিয়র পজিশন সবসময় খালি থাকে না। এবার চার নাম্বার একটা ব্যাপার, প্রো অ্যাক্টিভিটি এবং ইনিশিয়ে ইনিশিয়েটিভের অভাব। যারা শুধু নির্দিষ্ট কাজ মেনে চলে তারা প্রমোশনে পিছিয়ে থাকে। নতুন আইডিয়া আনা, সমস্যার সমাধান করা এবং ফিল্ড এক্সপিরিয়েন্স, এগুলো প্রমোশনের বড় ফ্যাক্টর। পাঁচ নাম্বার হলো ফিল্ড এক্সপিরিয়েন্স ও প্রমাণ। NGO তে প্রমোশন প্রায়ই আপনার বাস্তব অভিজ্ঞতা ও রেজাল্টের উপর ভিত্তি করে। অফিসে শুধু বসে থাকা বা রিপোর্ট লেখা বা একটু ফিল্ডে গেলাম, দোকানে আড্ডা দিলাম, চলে আসলাম, এটা হলে হবে না। NGO তে প্রমোশন কঠিন হলেও অসম্ভব নয়। শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলুন, ফিল্ড এক্সপিরিয়েন্স অর্জন করুন, প্রোঅ্যাক্টিভ হন এবং প্রতিনিয়ত স্কিল উন্নয়ন করুন। হ্যাঁ, এই গুণাগুণগুলোই আপনাকে দ্রুত প্রমোশনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তার মানে ধরুন আপনি ফিল্ডে কাজ করছেন কিন্তু আপনার যোগাযোগে আপনার গ্যাপ আছে। ধরুন আপনি কিস্তি কালেকশনে যাবেন, ধরুন আপনাকে ভাবতে হবে যে আমার তো ওই দিনের ওই সমিতিটা কালেকশন আছে, তাহলে আমি তিন দিন বা চার দিন আগে ওই সমিতির প্রত্যেকটা সদস্যের সঙ্গে হয় সশরীরে দেখা করে আসব, অথবা আমি মোবাইলে কন্ট্যাক্ট করব তাদের সঙ্গে যে আপনাদের অমুক দিন কালেকশন আছে বা অমুক দিন কিস্তির দিন। তাহলে আপনি দেখবেন যে রেগুলার যারা আপনার আসে এবং যে কয়জন আসে না, তারাও আস্তে আস্তে আপনাকে ওই প্রেজেন্ট সিচুয়েশনে যেয়ে যারা আপনি যেদিন কালেকশনে গেলে সেদিন স্যার যদি একটু আগে বলতেন কিংবা স্যার।